এখন বন্ধু রাত 1টা 1 বাজে, আর আমরা এখন প্র্যাঙ্ক ভিডিও করব। সেটা হবে ভূতের সিন, ঠিক আছে? এবার দেখি কে কে ভয় পায়। বর আছে, ভাইয়ের বউ আছে, ভাই আছে, আর মানিক জানে, ঠিক আছে? তো কে কে ভয় পায়, কে কে ভয় পায় সেইটাই এখন হবে। তো আমি ফোনটা কোথায় রাখবো সেটা দেখছি।
গাইস, আর আমরা প্র্যাঙ্ক ভিডিও হেভি। আর গাইস দেখো আমার মাথা।
দেখি, আমি কোনোদিনও এরকম প্র্যাঙ্ক করিনি, এই প্রথম কোনো প্র্যাঙ্ক করতে চলেছি। তো চলো স্টার্ট করবো। ফোনটা কোথায় রাখা যায়, ফোনটা রেখে তারপরে শুরু করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
এরকম করে থাকবা, ঠিক আছে? গাইস, 3।
কই? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হলো? কাঁদছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? বলছে ভূতের কথা বলছে, কি হয়েছে? হ্যাঁ, কি হলো? কি হলো?
ভয় লাগছে,
কি হয়েছে?
জানি না
হ্যাঁ, কে? এই
কেমন করছিল।
কি করছে? পিছনে ডাক দাও দেখি।
ও বিশু,
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হলো? বাবারে দেখে? হ্যাঁ, কি হয়েছে?
কি হলো? হ্যাঁ, কি হলো? কি হলো? হ্যাঁ, এরকম করছো কেন?
হ্যালো। জানি আমি একা যেতে
ইয়ে করছি,
না এরকম করছো কেন? দেখো দাদা কোথায় কি করছে? কি হলো?
ভয় পাচ্ছি তো একা একা।
ভিডিও করছি।
ভিডিও বানাবো না।
প্যান্টটা বন্ধু ভালো মতো জমলো না, সবাই দেখে নিয়েছে, কোথাও লুকানোর জায়গা ছিল না, ক্যামেরা সবাই দেখে নিয়েছে। তো এইটুকুই করলাম, এটা রিয়েল প্যান্ট ছিল, ঠিক আছে? তো কেমন হয়েছে জানাতে। এই, তুই ভয় পেয়েছিস সেটা বল, বল। কই রে? আরে কই বল একটুখানি, ভয় লেগেছে সত্যি সত্যি তোর?